আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম নতুন একটি recipe তে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাঁচ টাকা দামের দুইটা চকলেট বিস্কুটের প্যাকেট দিয়ে দারুণ মজার চকলেট pancake. তো চকলেট বিস্কুটগুলোকে আমি এভাবে বের করে নিচ্ছি। একটা প্যাকেটে তিনটা বিস্কিট আছে, বিস্কিটগুলো কিন্তু জোড়া লাগানো, ভেতরে ক্রিম আছে। তো দেখুন, ক্রিমগুলোকে আমি আলাদা করে নিব। সবগুলো বিস্কুট থেকে ক্রিমগুলো আলাদা করে নিতে হবে। তো দেখুন, ক্রিমগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার বিস্কুটগুলোকে আমি গুঁড়া করে নিব। আপনারা ব্লেন্ডারে অথবা শিলপাটাতেও গুঁড়া করে নিতে পারেন। এবার বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম দিতে হবে। যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার এই ডিমের মধ্যে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি, দিয়ে দিব আধা চা চামচ লবণ, আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে কি হয়, ডিমের কাঁচা গন্ধটা থাকে না। খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশ্রণটাকে গুলিয়ে নিব, যেন চিনিটা গলে যায়। বেশ অনেকখানি সময় নিয়ে কিন্তু গুলিয়ে নিতে হবে খুব ভালোভাবে। দেখুন, গোলানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা বিস্কুটের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছি সেই ক্রিম। আবার খুব ভালোভাবে মিশ্রণটাকে হ্যান্ড উইক্স দিয়ে গুলিয়ে নিব। যত ভালো গোলানো হবে pancake টা কিন্তু ততই ভালো খেতে হবে। এবার দিয়ে দিচ্ছি মিশ্রণের মধ্যে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে pancake তৈরির জন্য, তা না হলে কিন্তু pancake টা পারফেক্টভাবে হবে না। খুব ভালোভাবে গুলিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ আটা। আটা দিয়ে আমি খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে গুলিয়ে নিব। বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু গুলিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দিব। এখানে আমি গরুর দুধ দিচ্ছি, আপনারা গুঁড়া দুধ গুলিয়েও দিতে পারেন। এখানে আমি ওয়ান থার্ড কাপ দুধ ব্যবহার করব, আপনাদের বেশি কম লাগতে পারে। খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে সুন্দর একটা মসৃণ আমি ব্যাটার তৈরি করে নেব। অনবরত নেড়ে চেড়ে মসৃণভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো দেখুন, এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি নন স্টিক কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে দিব। বেশি তেল কিন্তু দেওয়া যাবে না, খুব সামান্য তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে দিলাম। এবার তৈরি করে রাখা মিশ্রণ ভালোভাবে আবারও গুলিয়ে ওয়ান টেবিল চামচ মানে এক টেবিল চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ছড়িয়ে দেবার কোনো প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু ছড়িয়ে যাবে গোলভাবে। তো দেখুন, দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো।
দেখুন ছিদ্রযুক্ত হবে, তখন কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। এই pancake টা আপনারা বাচ্চার টিফিনে দিতে পারেন, স্কুলের টিফিনে নাস্তা হিসাবে খেতে পারেন, চায়ের সাথে খেতে কিন্তু খুবই মজার হয় এই pancake. তো দেখুন সবগুলো pancake আমি এভাবে তৈরি করে নিয়েছি, দারুণভাবে তৈরি হয়েছে মজাদার চকলেট pancake. এটি খেতে অসম্ভব মজার আর খুব হালকা, আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এভাবে চকলেট pancake বানিয়ে দিলে। তো বন্ধুরা, আজ আর নয়, আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।